আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সমগ্র বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিস সালামকে, যার থেকে সব মানুষের সৃষ্টি। এ সমুদয় সৃষ্টিতে রয়েছে আল্লাহর সুনিপুণ কলাকৌশল। কিন্তু এ সৃষ্টিতে আল্লাহ তাআলা কি পরিমাণ সময় নিয়েছিলেন, কুরআন হাদিসে এ সম্পর্কে নির্দেশনাই বা কি? আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তিন স্থানে বিশেষভাবে আসমান জমিন সহ সব সৃষ্টির বর্ণনা দিয়েছেন। হাদিসের বর্ণনায় রয়েছে এসবের বিবরণ। তাহলে তিনি সেই মহান সত্তা, জমিনে যা কিছু আছে সেসব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেছেন। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান, আর আল্লাহ সব বিষয়ে অবহিত। সূরা বাকারা আয়াত উনত্রিশ। বলুন, তোমরা কি সেই সত্তাকে অস্বীকার করো যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে, আর তোমরা কি তার সমকক্ষ স্থির করো? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। সূরা হামিম সাজদা আয়াত নয়। তিনি পৃথিবীর উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন, তাতে কল্যাণ নিহিত রেখেছেন, আর চার দিনের মধ্যে তাতে তার খাদ্যের ব্যবস্থা করেছেন। পুণ্য হল জিজ্ঞাসুদের জন্য। সূরা হামিম সাজদা আয়াত দশ। অতঃপর তিনি আকাশের দিকে মনোসংযোগ দিলেন, যা ছিল ধূম্রকুঞ্জ। অতঃপর তিনি তাকেও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আসো ইচ্ছায় বা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। সূরা হামিম সাজদা আয়াত এগারো। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুই দিনে সাত আকাশে পরিণত করে দিলেন, আর প্রত্যেক আকাশে তার আদেশ পাঠালেন। আমি কাছাকাছি আকাশকে প্রদীপমালা, চাঁদ সূর্য দ্বারা সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূরা হামিম সাজদা আয়াত বারো। তোমাদের সৃষ্টি অধিক কঠিন না আকাশের, যা তিনি নির্মাণ করেছেন? তিনি একে উচ্চ করেছেন ও সুবিন্যস্ত করেছেন। তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারাচ্ছন্ন, আর এর সূর্যলোক প্রকাশ করেছেন। পৃথিবীকে একের পর এক বিস্তৃত করেছেন। তিনি এর মধ্যে থেকে এর পানি ও ঘাম নির্গত করেছেন। পাহাড় তিনি ধীরভাবে প্রতিষ্ঠিত করেছেন। সূরা নাজিয়াত আয়াত সাতাশ থেকে বত্রিশ। পৃথিবীর সৃষ্টি এসব অতি সুন্দর বর্ণনা ও রহস্য সম্পর্কে তাফসিরে ও হাদিসের ভাষ্য হল, হজরত আবদুল্লাহ বিন সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রবিবার থেকে মাখলুকের সৃষ্টি শুরু হয়। দুই দিনে সৃষ্টি করা হয় জমিন, জমিনের সব জিনিস সৃষ্টি করা হয় দুই দিনে, আর দুই দিনে আসমান সৃষ্টি করা হয়। শুক্রবারের শেষাংশে আসমানের নির্মাণ কাজ শেষ হয়। সে সময় আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়, আর এ সময়টিতে কিয়ামত সংঘটিত হবে। তাফসিরে ইবনে জারির। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন যে আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করছেন শনিবারে, পাহাড় রবিবারে, বৃক্ষরাজি সোমবারে, খারাপ জিনিসগুলো মঙ্গলবারে, আলো বুধবারে, জীবজন্তু বৃহস্পতিবার, আর হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুক্রবার আসর নামাজের পর। সেই দিনের শেষ সময় আসরের নামাজের পর থেকে নিয়ে রাত পর্যন্ত। মুসলিম, নাসাই। কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জগৎ সৃষ্টিতে আল্লাহ তাআলা ছয় দিন সময় নিয়েছিলেন। শুক্রবার হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি বাস্তবায়িত হয়েছে। সুতরাং সপ্তাহের সাত দিন ব্যাপী আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করেছেন। এ সৃষ্টির শুকরিয়া আদায় করা বান্দার একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জগতের সমুদয় সৃষ্টি থেকে উপকার গ্রহণ করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে তার হুকুম আহকাম যথাযথ পালন করার তৌফিক দান করুন। আমিন।